বলতেছে যে এরা, আমি যতদূর জানি, কাজ করে না।
না, ওটা কামে লাগানো হয়েছে, ক্লিয়ার করা হয়েছে।
কি? আবার টানতে হবে পরে।
জায়গায় সামনে মারেন, জায়গায় সামনে মারেন পানি।
এই সামনে।
জায়গায় সামনে মারেন।
হয়। এই গাছের গোড়ায় এনে মারেন।
আমরা চতুর্দিকে ফায়ার লাইন কেটে দিয়েছি এবং ফায়ার লাইনে আমরা পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি, যাতে যে অবস্থায় আছে সেটা থেকে যেন আর কোনো স্প্রেড না হয়।
প্রাথমিকভাবে ধারণা করছেন কিভাবে আগুনটা লাগে?
আমরা বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করেছি, আমরা এখনও কোনো অথেন্টিক কোনো তথ্য পাইনি। এটা আরও ভালো করে ইনকোয়ারি করে তারপরে জানা যাবে আর কি, যে কী কারণে আগুন। অনেকগুলো কারণ থাকতে পারে, ন্যাচারাল কারণ থাকতে পারে। আপনারা জানেন যে গত 76 বছরের বেশি হিট ওয়েভ চলছে, প্রচণ্ড তাপদাহ, কোনো বৃষ্টি নেই এখানে, এটাও একটা কারণ। তারপরে অন্য কোনো কারণ আছে কিনা সেটা তদন্ত কমিটি তদন্ত করে আপনাদেরকে রিপোর্ট দিতে পারবে।
আগুন কতগুলো জায়গায় লেগেছে? একটা জায়গায় তো না, নানান
যে যে জায়গায় আমরা চার পাঁচটা জায়গায় দেখেছি আমরা, যে যে জায়গায় আছে সব জায়গাটাই আমরা করে ফেলেছি, ফায়ার লাইন কেটে দিয়েছি। যতগুলো স্পটে আমরা আগুন দেখেছি, সবগুলো স্পটের চতুর্পাশে আমরা ফায়ার লাইন কেটে দিয়েছি, জঙ্গল পরিষ্কার করে দিয়েছি, অ্যাজ ওয়েল অ্যাজ পানি দেওয়া হয়ে গেছে, যার ফলে যেন যে জায়গায় আগুনটা আছে এর থেকে যেন বাইরে না যেতে পারে। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
সকাল 5:30টা থেকেই এই যে যৌথ বাহিনী যে অগ্নি নির্বাপন কার্যক্রম সেটি শুরু হয়েছে। খালেও বর্তমান জোয়ার চলতেছে, সেই সকাল 7টা থেকে জোয়ার শুরু হয়েছে। দস্তুর আগুন নিবানোর যে কার্যক্রম আছে, প্রায় ফায়ার সার্ভিসের 70 থেকে 80 জন কর্মী কাজ করছে। এছাড়াও নৌবাহিনী, কোস্টগার্ড, গ্রাম পুলিশ, আনসার, ভিডিপি সহ সাধারণ এখানে যারা আমাদের স্বেচ্ছাসেবী যারা আছে স্থানীয় পর্যায়ে এবং এই ইউনিয়নের বিভিন্ন আনাচে কানাচে থেকে লোক সবাই ছুটে এসেছে এই সুন্দরবনকে রক্ষার জন্য। আশানুরূপ কথা হলো এই যে আগুনে লেলিহান শিখা অনেকটাই নিয়ন্ত্রণটা সক্ষম হয়েছে। এখন দেখা যাক যদি পরবর্তীতে ভিতর থেকে যদি কোনো ধরনের
আসলে খুব বেশিক্ষণ আগে আসিনি, কিন্তু যদিও আমরা সুন্দরবন নিয়ে কাজ করি, আমরা প্রতিবেশ প্রজেক্টে এখন কাজ করছি। এটা আমরা মূলত সুন্দরবন এবং সুন্দরবনের উপর নির্ভরশীল লোকজনকে ডেকে নিয়ে কাজ করি। তো আগুনের খবরটা আসলে আমরা গতদিন শুনছি, গতদিন শোনার পরে আজকে সকালে আমরা এখানে আসলাম। তো আসার পরে দেখলাম যে ওনারা বলছেন যে সার্কেল করে ওনারা আগুন নিভানোর প্রচেষ্টা করছেন, আমরা সবাই দেখতেছি অক্লান্ত পরিশ্রম করছেন, কিন্তু তারপরেও পিছনে আবার কিছু কিছু জায়গায় আমরা যখন আসছিলাম তখন দেখছি আবার নতুন করে মানে ধোঁয়া দেখতে পাচ্ছি, মানে ওখানে আবার হয়তো যেতে হবে বা ইন্টারভেনশন করার কোনো প্রয়োজন আছে। তো সুন্দরবনে
ছিল, এরা দমকল বাহিনী বিভিন্ন রকম পন্থা করে পানি দেওয়ার পরে স্বাভাবিক নিয়ন্ত্রণে আসছে। এখনও আছে, কমে আসছে, কিছুটা আছে, মনে হয় এ বেলার মধ্যেই সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে যাইতে পারবে।
24 বছরে 26 বার আগুন লেগে 75 একর বনভূমি ধ্বংস হয়েছে এবং যতবার আগুন লেগেছে তার কারণ অনুসন্ধান করতে যে, তথ্য অনুসন্ধান করতে যে এবং তদন্ত কমিটির রিপোর্ট সব কিছু প্রমাণ করে যে এইসব অগ্নিকাণ্ডগুলো হচ্ছে পরিকল্পিত অগ্নিকাণ্ড। বিশেষ করে অসৎ মাছ ব্যবসায়ী এবং অসৎ বন কর্মকর্তার যোগসাজশেই এই বারবার আগুন লাগে। এছাড়া অদক্ষ যে মওয়াল, তাদের কারণে আগুন লাগে, সেটার জন্য দায়ী বন বিভাগ বা সরকার। কাজেই সুন্দরবনের ব্যাপারে বন বিভাগ এবং সরকার সবসময় উদাসীন, বারবার আগুন লাগছে। এই বাংলাদেশের ফুসফুস, এশিয়ার ফুসফুস, বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, এই
জানি আগুনটা এই পাশে না আসে। খুব ক্লান্ত, স্যালাইন খাইছি, খাবার খাইছি, কিন্তু গরমে খুব ক্লান্ত হয়ে গেছি।
রফিক ভাই।